দাদা কি বাবা নতুন করে সাজালেন তো দেখছি হ্যাঁ নতুন করে এটা পুজো একবার পুজো উপলক্ষে এখানে যেরকম আমাদের আউটলেট যেরকম নতুন দেখছেন আমাদের বাড়ার কিন্তু নতুন ওপেনিং হচ্ছে থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট ওপেন হচ্ছে সবার জন্য আমন্ত্রণ থাকছে তো আমাদের এখানে যেরকম নতুন আউটলেট দেখছেন আমাদের বারো সাথে কিন্তু ওপেন হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই জুলাই হচ্ছে এই যে আপনার হ্যাঁ এই যে আপনার আমন্ত্রণ কার্ড সবার জন্য থাকছে সবাই যাবেন নতুন ভিডিওর মাধ্যমে সবাই আমন্ত্রণ একদম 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 তো সেক্ষেত্রে আপনার যে কালেকশন গুলো রয়েছে এখানে যতটুকু আমি কালেকশন দেখছি এই তো আপনার এটা যেরকম আমাদের বহরমপুরে হওয়ার ইচ্ছা আছে বহরমপুরে হ্যাঁ তারপরে আপনার বারাসাতেও কিন্তু আছে ঠিক আছে এই যে বারাস লেখা রয়েছে লেখা রয়েছে এছাড়া আপনার কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে আসুন আমি কালেকশনের মধ্যে চলে যাই আচ্ছা এই যে গাট গাট কিন্তু পুজোর উপলক্ষে পুজো উপলক্ষে তো প্রথমে আমি দেখাই আমি কাকিনার উপরে যেটা এবছরের ট্রেন্ডিং ট্রেন্ডিং যে কালেকশন গুলো হাই রেঞ্জের মধ্যে রয়েছে সেগুলো থাকবে লো রেঞ্জ থাকবে সবকিছু মিলিয়ে কিন্তু কালার চাট এতগুলো কিন্তু তারপরে রয়েছে আপনার ওপেন বর্ডারের মধ্যে এই যে আপনার ওপেন বর্ডার এবছর কিন্তু সব ট্রেন্ডিং ট্রেন্ডিং মানে কালেকশনের মধ্যে ওপেন বর্ডার এই কালকশন যেগুলো সব কিন্তু আলাদা আলাদা কিন্তু কালকশনের মধ্যে থাকছে এছাড়া রেঞ্জ আপনার আমাদের সিল্ক স্টাটিং রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে চালু হয়েছে দেড়শো টাকা থেকে যে আমাদের কালেকশন স্টাটিং রয়েছে এমন হবে না যে আপনাকে এটাই কিন্তু দেড়শো টাকায় পাবেন অনেক ভিডিওতে দেখান যে সিল্ক স্টার্টিং আমাদের দেড়শো টাকা থেকে তারপরে আপনার বেনারসি বেনারসি আমাদের কিন্তু তিনশো তিরিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে তিরিশ টাকা তারপরে আপনার আসবে হ্যান্ডব্যাডিকের মধ্যে তারপরে রয়েছে আপনার লিলেনের মধ্যে রয়েছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে তারপরে রয়েছে কেউ যদি চায় যে না আমি একটু থেকে দামির মধ্যে নেব ঠিক সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে চলে আসবে ব্যান্ড ঠিক আছে তো তারপরে কেউ যদি চাই যে বালুচুরির মধ্যে নেব এই যে বালুচুরি বালুচুরি যদি বিভিন্ন কালার চার্টের মধ্যে চায় সেই কালার চার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে ঠিক আছে তারপরে রয়েছে এই পাশে যেরকম রয়েছে এটাও কিন্তু আপনার ব্যাঙ্গালর সিল্কের মধ্যে এগুলো সব পুজো কালেকশনের জন্য কিন্তু সব টেন্ডিং টেন্ডিং কালেকশনের মধ্যে রয়েছে এই একটা ব্যাঙ্গালর সিল্ক সব কিন্তু ওপেন বর্ডারের উপরে কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে তারপরে রয়েছে আপনার অনেকে চাই যে মিনে কাতানের মধ্যে এই যে আপনার টোটাল কিন্তু মিনে কাতানের মধ্যে হোয়াইট শেড মধ্যে রয়েছে কেউ যদি চাই যে আপনার

কেউ যদি না আমি একটু অন্য কালারের মধ্যে নেব এর কালার চার্ট আপনার মিনিমাম বারো থেকে চোদ্দটা কিন্তু কালার আসে ঠিক আছে বারো থেকে চোদ্দটা কেউ যদি চাই যে তাঁতের মধ্যে নেবে ফুলিয়া তাঁত আর একটা কথাই বলছি আমাদের তাঁত কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে এমন হবে না যে আসবেন না পাবেন এসে যে ঘুরে যাবেন শেষ হবে না আমাদের স্টার্টিং এই যে এগুলো কিন্তু সব মানে হ্যান্ড উইভিং এর মধ্যে মানে হাতে কিন্তু টোটাল টোটালটা কিন্তু হাতের মধ্যে রয়েছে টোটালটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি এই যে টোটালটা কিন্তু মানে হাতের মধ্যে এই যে উইভিংটা আমি দেখিয়ে দিচ্ছি এগুলো টোটাল কিন্তু মানে হ্যান্ড উইভিং এর মধ্যে টোটাল ঠিক আছে দামের মধ্যে এগুলো একটু দামির মধ্যে তার কেউ যদি চায় যে না এর থেকে ভালোর মধ্যে নেবে এই যে ভালোর মধ্যে রয়েছে ভালো শেষ নেই ওই যে আপনাকে কম রেঞ্জের তার দেখি আমি সময় নষ্ট করতে চাই না কারণ সামনে পুজো যে যেহেতু সেক্ষেত্রে টেস্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে রাখাটাই বেটার কেউ যদি চায় যে না আমি একটু বয়স্কদের মধ্যে নেব এই যে বয়স্ক টেস্টের মধ্যেও রয়েছে সব কালার কিন্তু সব আলাদা আলাদা কেউ যদি চাই সাদার মধ্যে কেউ ঘিয়ের মধ্যে কেউ যদি চাই যে না আমি একটু পদ্মকনকের মধ্যে নেব এই যে পদ্মকনকের মধ্যে আর কেউ যদি চায় যে না এর থেকে একটু ভালোর মধ্যে নেব এই যে ভালো শেষ নেই ডিজাইনও যেরকম আসবে আলাদা কোয়ালিটি আলাদা সুতো আলাদা তার সঙ্গে দামটাও কিন্তু আলাদা আসবে আচ্ছা তারপরে রয়েছে আমাদের যেরকম ফাইবার বক্সের মধ্যে অনেকে আপনার চারশো টাকা ফাইবারও দেয় কিন্তু ছশো টাকা দেয় আটশো টাকা দেয় যে যেরকম কোয়ালিটি নেবেন তার অনুপাতে কিন্তু সেরকম দামগুলো আসে আমি সব দেখিয়ে দিচ্ছি এই একটা ডুয়েল টনের মধ্যে কাস্টমার মানে মালটা নিয়ে যদি খোলে সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু পছন্দ হতে বাধ্য কাস্টমারের এই টোটালটা কিন্তু আলাদা আলাদা কিন্তু বর্ডার শেডের মধ্যে রয়েছে এই টোটালটা কিন্তু আলাদা বর্ডার শেডের অনেক জায়গায় দেখেন চারশো কুড়ি টাকা কিন্তু পাওয়া যায় এর কপি মালটা চারশো কুড়ি টাকা আপনি পেয়ে যাবেন কিন্তু এই মালটা কিন্তু পাবেন না এটা টোটালটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে এ যেটাই খুলবে আপনার সেটাই কিন্তু পছন্দের মধ্যে দেখি এই একটা দেখাই হ্যাঁ দেখুন এগুলো কপারের মধ্যে রয়েছে এই যে এগুলো কিন্তু কপারের মধ্যে টোটাল কিন্তু কপারের কপারের মধ্যে যেটা খুলবো আপনার সেটাই কিন্তু আশা করি পছন্দ হয়ে যাবে যেটা খুলবো তারপরে এই পাশে রয়েছে যেটা খুলবো মানে সব খোলা সম্ভব না যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি ঠিক আছে এই যে এই একটা কালারের মধ্যে রয়েছে এই একটা কালারের মধ্যে রয়েছে সব কিন্তু মানে ব্যাঙ্গালোর পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কেউ যদি চাই যে তসর নেবে তসর পম্পর মধ্যে রয়েছে তসর আপনার নরমালের মধ্যে আমাদের তসর শুরু হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে তসর কালার চার্ট কিন্তু বিভিন্ন কালার চার্টের মধ্যে থাকে বিভিন্ন কালার চার্ট একদম যে যেরকম চাইবে আশা করি তাকে সেরকমভাবেই কিন্তু আমরা দিতে পারবো আর একটা কথা বলছি যারা ব্যবসায়ীর জন্য নেবে তারা কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে নাম্বারে ফোন করলে যথাযথভাবে কিন্তু শাড়ি মহল থেকে কিন্তু গাইড করে দিতে পারবো এছাড়া আমরা যারা ভাবছেন যে উত্তরবঙ্গ সাইড থেকে আসবে কি করে আসবে উত্তরবঙ্গ সাইড থেকে যদি আসেন মালদা মুর্শিদাবাদ তারপরে আপনার ডোমকল জঙ্গিপুর কোচবিহার দিনাটা। তারপর আপনার আসানসোল দুর্গাপুর যারা যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা স্ক্রিনে নাম্বার রয়েছে নাম্বারে ফোন করে নেবেন আর যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা ভাবছেন যে আপনার শিয়ালদা থেকে শান্তিপুর লোকালটা ধরবেন শান্তিউর নেবে এই নাম্বারে ফোন করলে টোটালভাবে কিন্তু গাইড করার জন্য আমরা রয়েছি তো সেভাবে সহযোগিতা কিন্তু হাত বাড়াবো তো কালেকশন আরও রয়েছে আমাদের আউটলেট দুবিগের উপরে কিন্তু আউটলেট রয়েছে টোটাল কালেকশন মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজারের উপরে কিন্তু কালেকশন রয়েছে তো কালেকশন দেখতে হলে সঙ্গে থাকতে হবে আসুন তো আমাদের গরদ কিন্তু স্টার্টিং রয়েছে কিন্তু দেড়শো টাকা থেকে আপ টু আপনার মাত্র দেড়শো টাকা থেকে আপনার কিন্তু গরদ স্টার্টিং রয়েছে গরদের কিন্তু বিভিন্ন কালার চেটে একটা দুটো এর সঙ্গে কিন্তু আরো কালার রয়েছে কিন্তু গরদ মানে একটা গরদের উপর সীমাবদ্ধ নেই এগুলো হচ্ছে ফাইভ ফাইভ ডি আপনার যেরকম ফাইভ জি রয়েছে এটা আপনার কিন্তু ফাইভ ডির মধ্যে রয়েছে টোটালটা কিন্তু ফাইভ ডির মধ্যে এই যে আপনার এটা কিন্তু ফাইভ ডির মধ্যে এরকম টেস্টের মধ্যে আসবে টোটালটা কিন্তু ইকর ডিজাইনের মধ্যে রয়েছে কেউ যদি চায় যে না আমি একটু আর একটু কমের মধ্যে নেব এই যে আপনার কমের গরদও কিন্তু রয়েছে মানে গরদ আপনার মূল কথা হচ্ছে গরদ আমাদের যেরকম দেড়শো টাকা থেকে শুরু করে আপ আপনি যে যত খুশি আপনি যদি ভাবেন যে না আপনি তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা অব্দি গরদ নেবেন সেক্ষেত্রে সেটা পাবেন এই যে আমাদের নতুন টেস্ট কিন্তু চালু হয়েছে এটাও কিন্তু গরদ ডিজাইনের মধ্যে মানে জামদানির উপর গরদ গরফ তৈরি করা হয়েছে এই যে আপনার টোটালটা কিন্তু পাল লাগিয়ে কিন্তু টোটালটা পুজোর জন্য কিন্তু রেডি করা হয়েছে অনলি কিন্তু পুজোর জন্য কেউ যদি যে চিকন কারি এই যে চিকনকারি টোটালটাই আপনার কিন্তু হ্যান্ড উইবিং এর মধ্যে এগুলো হ্যান্ড উইবিং এর মধ্যে টোটালটা কিন্তু হাতে কিন্তু কাজের মধ্যে টোটালটা কিন্তু হাতের কাজ ঠিক আছে এগুলো যদি ভাবেন যে না এইসব শাড়ি কিন্তু নিয়ে ব্যবসা করবেন টেন্ডিং টেন্ডিং কালেকশন নিয়ে শাড়ি মহলে কিন্তু স্ক্রিনে নাম্বার হয়েছে ফোন কিন্তু অবশ্যই করতে হবে তো এই সিল্কের আইটেমের মধ্যে যেরকম আমাদের ভিডিও হয়েছে এর সঙ্গে আপনার কিন্তু আরো আউটলেট রয়েছে আউটলেটে দেখতে হলে আসুন সঙ্গে থাকুন আমাদের সঙ্গে তো আরো আউটলেট দেখতে হলে আসুন আমার সঙ্গে এই হচ্ছে আমাদের ওটা যেটা দেখলেন ওটা হচ্ছে প্রবেশ পথ আর এটা হচ্ছে আপনার মেন কাউন্টার আমাদের মেন কাউন্টারে কি পাওয়া যায় কি পাওয়া যায় না সব ডিটেলস কিন্তু আপনার কিন্তু শাড়ি মহলে কিন্তু আসতে হবে আসলে কিন্তু টোটাল ভাবে দেখি তো একটা কথা বলে দুবিগের উপর আউটলেট যেহেতু সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কালেকশন হচ্ছে বারোশো থেকে চোদ্দশোর উপর কিন্তু কালেকশন রয়েছে টোটাল এক একটা ঘরে এক একটা আউটলেট রয়েছে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন বা আসলে হয়তো বুঝতে পারবেন যে কোন ঘরে কি পাওয়া যায় তো মেন কথা হচ্ছে অনেকে ভাবে যে আমি জামদানি নেব হাট থেকে হাটের দরকার নেই আমাদের খনিতেই রয়েছে জামদানি যেরকম আপনার একদম জামদানি খনি যের আপনার কালার চার্জ যদি দরকার একটা কাপড়ের যদি দশটা কালার দরকার দশটা কালারই আপনি পেয়ে যাবেন হলুদ চাইলে হলুদের মধ্যে সবুজ চাইলে সবুজের মধ্যে লাল চাইলে লালের মধ্যে সব কিন্তু কালার পেয়ে যাবেন একটা কথা বলছি আমাদের কিন্তু জামদানি স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে দেড়শো টাকা কেউ কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু আলাদা আসবে যে ক্ষেত্রে প্রোডাকশন ইউনিট তো সেক্ষেত্রে নিতে হলে কিন্তু শাড়ি মল অবশ্যই আসতে হবে কি নেবেন ফুলিয়ার চাইলে ফুলিয়ার নেবেন কেউ যদি চাই সমুদ্রগান নেবেন কেউ যদি চাই যে না শান্তিপুরে নেবেন যা চাইবেন কিন্তু সব দিতে পারবো শাড়ি মলে কেউ যদি চাই যে ফোরডির মধ্যে নেবে এই যে ফোর্ডির কালার কিন্তু এতগুলো কালার হয় ডি কালার এগুলো হচ্ছে ডি ফোর ডি কালার এর কিন্তু টোটাল কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন কেউ যদি নেবে হার্ড এর মধ্যে নেবে কি লাগবে আপনার শাড়ি মহলে কিন্তু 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 গাইড করা জায়গাটা রয়েছে কেউ যদি যে না আমি সাদার মধ্যে এই যে লাল লাল সাদা সাদা কিন্তু রয়েছে কেউ যদি চাই যে না আমি তাঁতের মধ্যে কাজ নেবো কেউ যদি চাই যে না এর থেকে আরো ভালো কিছু নেবো সব কিন্তু পাওয়া যায় শাড়ি মহলে তো এছাড়া যদি দেখতে হয় এছাড়া আরো আরো আউটলেট রয়েছে এই যে আপনার জামদানি কত প্রকারের মিনিমাম দশ থেকে পনেরো রকমের কিন্তু আইটেম এর কিন্তু জামদানি কিন্তু তো অলরেডি রয়েছে তো দেখতে হলে শাড়িমহলের সঙ্গে থাকতে হবে আর একটা কথা হইছে বেড কভার বেড কভার আমাদের রেস্টারিং রয়েছে মাত্র কিন্তু 150 টাকা থেকে আপ টু আপনি যেরাম কোয়ালিটি নেবেন 150 টাকা থেকে কিন্তু চালু হচ্ছে 150 টাকা থেকে চালু হয় আপ টু আপনি যেরাম কোয়ালিটি চাইবেন সেই অনুযায়ী কিন্তু আর অনেকে ভাব যে দামটা কেন মেনশন করছে না দাদা দামটা মেনশন করে অনেক ভিডিওতে বলছে দাদা ফেক বা ফেকের কোনো কাজ নেই মল মানে যেটা বলবে সেটা পাবেন রেস্টারিং থেকে আপ অফ দি আপনাদের সুবিধার জন্য আমরাতে কিন্তু এগুলো না বলা থাকে মানে আমাদের স্কিপ করা থাকে যে আমরা ভিডিওতে সব

আমাদের কিন্তু এখানে কাটিং হয় কিন্তু তো এখানে যেরকম হ্যান্ড উইভিং এর কাজ থেকে শুরু করে সব ধরনের কি ডিজাইন লাগবে আপনার একবার কেউ যে চাই যে বেনাউসির মধ্যে নেবেন এই যে আপনার বেনারসি ডিজাইন কেউ যে চাই যে হ্যান্ড স্টিচ এর মধ্যে এবছরের ট্রেন্ডিং গলায় যে আপনার ভি কাটিং এর মধ্যে সেটা নিতে পারেন তারপর সিকোয়েন্স এর মধ্যে নিতে পারেন কি লাগবে আপনার বলতে হবে ছাপার মধ্যে নিতে পারেন ছাপা তো আপনার দুই এক রকমের দেখেন আমাদের ছাপার মধ্যে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ রকমের কিন্তু আপনার অলরেডি প্রিন্ট রয়েছে ছাপার মধ্যে এই যে এখান থেকে এইখানে শুরু তো তারপরে যদি না চাই যে না আমি পুজোর জন্য একটুখানি অন্য ইউনিকের মধ্যে নেবো এই যে আপনার পুজোর টেস্টের মধ্যে কেউ যদি চাই যে আপনার চিকনকারীর সঙ্গে ব্লাউজ পরেন এই যে চিকনকারী ব্লাউজের মধ্যে এগুলো সব কিন্তু চিকনকারী ব্লাউজের মধ্যে ঠিক আছে তারপর নাইটি নাইটি আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র কিন্তু নব্বই টাকা থেকে স্টার্টিং ওই নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের নাইটি কেউ যদি চাই যেন এর থেকে কমে নেবে সেক্ষেত্রে কিন্তু আসবে না নব্বই টাকা নিচে কিন্তু থানের দাম বাড়তি কিন্তু সেক্ষেত্রে নব্বই টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে ওই চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পঞ্চাশ ওই ধরনের কিন্তু নাইটি পাবেন না যেটার কোনো গ্যারান্টি হয় না যেটা গ্যারান্টি দিতে পারবো সেই মালগুলো কিন্তু আসবে তারপরে কেউ যদি চাই যে পেটিকোট নেবেন পেটিকোটে কিন্তু অডেল ভান্ডার রয়েছে কেউ যদি চাই যে না নাইটির মধ্যে ডিজাইনিং এর মধ্যে নেবেন এই যে ডিজাইনের কত ধরনের ডিজাইন লাগবে আপনার বাহ কত ধরনের ডিজাইন লাগবে ডিজাইনে কিন্তু শেষ নেই ডিজাইন কত প্রকার লাগবে হ্যান্ড বাটিক থেকে শুরু করে নর্মাল বাটিক থেকে শুরু করে তারপরে আপনার থেকে শুরু করে যা ব্যান্ডের দরকার একটা কথা বলে ব্যান্ড নিয়ে কিন্তু আমাদের কাজ হয় যা যদি রং কাটা বা কোনো সমস্যা হয় তার জন্য কিন্তু শাড়ি মল নিয়ে আসবেন আপনার যে বিলটা দেবে বিল অনুযায়ী আপনার কিন্তু চেঞ্জিং অপশনটা রয়েছে কেউ যদি চাই যে ব্রাইডালের ব্লাউজের মধ্যে নেবে এই যে ব্লাউজের মধ্যে কালেকশনগুলো দেখুন শুধু বাহ শুধু ব্লাউজের মধ্যে একটু কালেকশন গুলো দেখুন প্রচুর কালেকশন রয়েছে প্রচুর কালেকশন যেরকম রয়েছে কোয়ালিটিও কিন্তু আপনার সেরকম রয়েছে রয়েছে টোটাল কিন্তু কোয়াল কোয়ালিটি দেখতে হলে বা কোয়ালিটি মেনটেন্স করতে হলে কিন্তু শাড়ি মলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে এটা টোটাল কিন্তু ব্লাউজের মধ্যে কালেকশন তারপরে রয়েছে আপনার এই পাশে রয়েছে অন্যা অন্যা আমাদের কিন্তু সাতাশ টাকা থেকে আমাদের কিন্তু অন্যা রয়েছে মাত্র সাতাশ টাকা থেকে অন্যার স্টার্টিং রয়েছে সাতাশ টাকা রয়েছে পঁয়ত্রিশ টাকা রয়েছে আপনার বিভিন্ন কোয়ালিটি মানে একটা ছোট্ট ভিডিওর মধ্যে দশ থেকে বারো মিনিটের ভিডিওর মধ্যে এতটা কভার করা সম্ভব না তো এরপরে আরও আউটলেট রয়েছে আমাদের সঙ্গে থাকতে হবে আসুন আমার সঙ্গে তো আমাদের হ্যান্ডলুমের ঘর এটা হচ্ছে হ্যান্ডলুমের ঘর হ্যান্ডলুম আপনার কত প্রকার দেখছেন হ্যান্ডলুম আমাদের স্টার্টিং যেরকম রয়েছে চোদ্দশো টাকায় দশ পিস পাচ্ছেন তার সঙ্গে রয়েছে আমাদের হ্যান্ড উইভিং এর হ্যান্ড আর্টের কাজ রয়েছে এগুলো টোটালটা কিন্তু মধ্যে এগুলো কিন্তু টোটাল মধ্যে কালার যদি চান যে মিনিমাম বারো থেকে চোদ্দটা কালার থাকবে কিন্তু রং থাকবে গ্যারান্টেড এই যে বারো থেকে চোদ্দটা কালার থাকবে যার যেটা কালার পছন্দ আপনার সেক্ষেত্রে এক পিস দু পিস কিন্তু হবে না সেট অনুযায়ী কিন্তু আমাদের মাল নিতে হয় এছাড়া আরও হ্যান্ডলুম রয়েছে সামনে পুজো রয়েছে এই যে না কেউ যদি চাই যে লাল সাদার মধ্যে লাল গোলাপের মধ্যে যে যেরকম চাইবে আশা করি তাকে কিন্তু সেভাবে কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো তারপরে কেউ যদি চাই যে আপনার হ্যান্ড বার্টিক মধ্যে এই যে এগুলো কিন্তু হ্যান্ড বারি মধ্যে অরিজিনাল হ্যান্ড বারি মধ্যে কালার চার্ট কিন্তু এতগুলো কিন্তু কালার চার্ট হয় এই যে টোটাল কিন্তু কালার চার্ট কিন্তু রয়েছে আমি কালার চার্টগুলো ফেলছি যার যে যত পিস লাগে আপনি এসে বলবেন শাড়ি মল শাড়ি মল কিন্তু এক পিস দু পিস ডিল করে না শাড়ি মলে আসতে হলে মিনিমাম যদি কেউ যদি চায় যে ব্যবসা স্টার্টিং করবেন একটা কথা বলবো অনেকে দু হাজার টাকা নিয়ে আসতে বলে দু হাজার টাকা কিন্তু একটা গ্যাসের দাম মিনিমাম নশো নিরানব্বই মানে হাজার টাকা একটা গ্যাস হয়ে যায় তো আপনার যাতায়াত খরচই দু হাজার টাকা লেগে যাবে তো মিনিমাম পাঁচ থেকে সাত হাজার বা দশ হাজার টাকা যার কাছে যেরকম পুঁজি থাকবে নিয়ে চলে আসবেন সেভাবে হয়তো শাড়িমল থেকে গাইড টুক পাবেন কিভাবে ব্যবসা করতে হবে কতটা কি করতে হবে আর একটা কথাই বলছি আপনি যেরকম ভাবে যে অনেকে যে কপাল সেট এই একটা কাপল সেটের আমাদের আমাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং করেছি এই যে আপনার কাপল সেটের এই যে সাদার মধ্যে আপনি যদি চান যে আপনি সাদার মধ্যে এই যে আপনার পাঞ্জাবি এরকমভাবে আপনি কিন্তু এই টেস্টের মধ্যে পুজোতে কিন্তু পড়তে পারেন এরকম টাইপের অনেক টেস্টের মধ্যে রয়েছে কেউ যদি চাই যে আমি সাদার মধ্যে নেব না অন্য কালারের মধ্যে নেব অন্য কালারও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন যা পাবেন সব কিন্তু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে পাবেন যেটা আমাদের কাছে হয়তো দাম একশো টাকা যেরকম কোয়ালিটি নেবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনাদের দামগুলো আসে কেউ যদি চায় যে বিয়ের নেবে সামনে বিয়ের লগন রয়েছে এই যে আপনার বিয়ে আমাদের উনত্রিশশো নিরানব্বই টাকা কিন্তু আপনি বিয়ে কমপ্লিট করতে পারছেন উনত্রিশশো নিরানব্বই টাকা বিয়ে কমপ্লিট এর মধ্যে থাকছে বেনারসি পাচ্ছেন ময়র ধুত ময়র পূচ্চ ধুতি পাচ্ছেন লজ্জা বস্ত্র পাচ্ছেন গায় হলুদে শাড়ি পাচ্ছেন আর ছেলের জন্য আপনারা কিন্তু ধুতি পাঞ্জাবি রয়েছে প্রথমে পাঞ্জাবি ধুতি দিলাম এই যে আপনারা পাঞ্জাবি রয়েছে উনি থাকছে বেনারসি থাকছে আর থাকছে এরকম শাড়ি মলে আসার জন্য আমন্ত্রণ পত্র ঠিক আছে শাড়ি মলে আসবেন একটাই একটা কারণে কি কারণে শাড়ি মলে আসবেন শাড়ি মলে এতটায় কম দাম থাকে যেখানে পাইকারির জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আসে মানে এসে কেউ ঠকে না যেটাই আপনার হবে পুরো স্যাটিসফাইড জায়গায় আপনি আসলে সেই দামগুলো আপনি পাবেন তো আরও কালেকশন রয়েছে ধুতি রয়েছে ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে অন্নপ্রাশনের সেট রয়েছে সব কিছু সব কিন্তু দেখানো সম্ভব না এছাড়া পাঞ্জাবি দেখে হয়তো বুঝতে পারছেন এই যে আপনার বাচ্চাদের কিন্তু এগুলো টোটালটা অন্নপ্রাশনের সেট রয়েছে টোটাল ঠিক আছে তারপরে রয়েছে আমাদের যেরকম বাচ্চাদের থেকে শুরু করে সব কিন্তু এই যে বাচ্চাদের পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাবেন চিকনকাই থেকে শুরু করে এগুলো টোটাল কিন্তু সেট থাকে প্যাঞ্জামার সেট থাকে এই যে আপনার বাচ্চাদের রয়েছে কেউ যদি চাই যে না আমি এক কালারের মধ্যে এক কালার নেবো কেউ যদি চাই যে ধুতি লাগলে ধুতি নেবো এছাড়া হ্যান্ডলুম কিন্তু আরও রয়েছে সব কালেকশন এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না আসুন আমার সঙ্গে আরও কালেকশন দেখার জন্য তো সামনে যেরকম পুজো আসছে এরা এইগুলো হচ্ছে আপনার বাচ্চাদের কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে পুজোর জন্য অনলি স্পেশালি কিন্তু আমাদের রেডি ম্যানুফ্যাকচারিং করছে কিন্তু কালার চাইলে কিন্তু থেকে কিন্তু কালার পেয়ে যাবেন এগুলো মিনিমাম থেকে থেকে স্টার্টিং স্টার্টিং রয়েছে যেরকম সাইজ নেবেন সেই অনুপাতে কিন্তু দাম আছে আমাদের প্রত্যেকটা ভিডিওতে যেরকম বলা থাকে দশ টাকা তেরো টাকা ষোলো টাকা আঠাশ টাকা পঞ্চান্ন টাকা যেরম রেটের মাল আপনি পাচ্ছেন বা দেখছেন সেক্ষেত্রে কিন্তু শাড়ি মলে ভিজিট করলে হয়তো সেভাবে গাইড করা কিন্তু দায়িত্ব শাড়ি মহলের এছাড়া টু পিস ওয়ান ঘের থেকে শুরু করে সেট থেকে শুরু করে সব কিন্তু এছাড়া কিন্তু আপনার কালেকশন কিন্তু এখানে ভুরে ভুরে কিন্তু কালেকশন রয়েছে এই যে টোটাল কালেকশন রয়েছে এই সাইডে রয়েছে বাচ্চাদের যেরকম ওইখানে রয়েছে তারপরে রয়েছে আপনার কালেকশন এই পাশে রেডিমেড এর উপরে আসুন রেডিমেড এর ঘরে এই যে রেডিমেডের মধ্যে রয়েছে আমাদের জিন্স থেকে শুরু করে বাচ্চাদের যেরকম আপনার গেঞ্জি টি শার্ট থেকে শুরু করে তারপর কেউ যদি চায় যে আপনার গরমকাল তার জন্য ট্রাউজার থেকে শুরু করে যে আপনার ট্রাউজার থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন কেউ যদি চায় যে না আমি দু সাইডে যেরকম আপনার হিপ আপের মধ্যে দু সাইডে হিপ আপের মধ্যে সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন কেউ যদি চায় যে না আমি বক্সের মধ্যে শার্ট নেব এই যে আপনার জামার মধ্যে আমাদের একটা কথা বলছি আপনার জামাও কিন্তু পেয়ে যাবেন সব কিন্তু এ টু জেড অনেকে ভাববেন না শুধু একটার মধ্যে সীমাবদ্ধ রয়েছে শাড়ি মোহন শুধু রুম বাদ দিয়ে আশা করি সব আপনাকে দিতে পারবো একটা জামা আপনার যেটা আপনার দোকান থেকে কিনছেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কোয়ান্টিটির মধ্যে কেউ যদি চাইছে না আপনি প্রিন্টের মধ্যে নেবেন মানে সাদা প্রিন্টের মধ্যে কি লাগবে আপনার একটু বলতে হবে একটু বললে হয়তো এই যে আপনার চেকগুলো দেখুন শুধু ইউনিক ইউনিক কিন্তু সব চেকের মধ্যে কেউ যদি চাই যে প্রিন্টের মধ্যে নেবেন প্রিন্টও আপনি কিন্তু পেয়ে যাবেন এই যে প্রিন্টের মধ্যে সব কিন্তু প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল সব প্রিন্ট কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রিন্টের মধ্যে কেউ প্লেনের মধ্যে চাইলে প্লেনের মধ্যে নেবেন এত কালেকশন আপনার দেখানো সম্ভব না কেউ যদি যে হাফ প্যান্ট থ্রি কোয়ার্টারের মধ্যে নেবে এই যে আপনার থ্রি কোয়ার্টারের মধ্যে কিন্তু হাফ প্যান্টের মধ্যে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই যে আপনার থ্রি কোয়ার্টারের মধ্যে ঠিক আছে কেউ যদি চাই জানে আমি অন্য এক কালারের মধ্যে নেবো এই যে আপনার এক কালারের মধ্যে সব পেয়ে যাবে সামনের শ্রাবণ মাস রয়েছে কেউ যদি চাই যে আপনার এরকম টাইপের শিপ শিপের লোগো দেওয়া যে গেঞ্জিগুলো সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে তারপরে রয়েছে জিন্সের মধ্যে রয়েছে জিন্স আমাদের একটা কথা বলছে জিন্স আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে আপ টু আপনার যেরকম কোয়ালিটি চাইবেন সেই অনুপাতে কিন্তু কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে তারপর কেউ যদি চাই যে আপনার এই টাইপের মালগুলো নেবেন আপনার প্লেন প্লেন প্লেনের মধ্যে নেবেন প্লেনের মধ্যেও কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আঠাশ টু বত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আর চল্লিশ সব রেঞ্জে কিন্তু মাল কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে কেউ যদি চাই না আমি হাফ প্যান্টের মধ্যে না এই যে আপনার হাফ প্যান্টের মধ্যে কি লাগবে শুধু কালেকশনগুলো একবার দেখতে হবে আর ঝট করে কিন্তু স্ক্রিনে

মা রয়েছে কেউ যদি চাই আপনার ডেনিম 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 কাটের মধ্যে আপনার জামা নেবেন সেটাও আপনি পেয়ে যাবেন কেউ যদি চাই এক কালারের মধ্যে নেবেন এক কালারের মধ্যে পেয়ে যাবেন কেউ যদি চাই আমি চেক্সের মধ্যে নেবো চেক্সও পেয়ে যাবেন যা চাইবেন আশা করি সব কিছু দেওয়া সম্ভব কিন্তু শাড়ি মহলে তারপরে রয়েছে এই যে এই সাইডে গেঞ্জি রয়েছে এম থেকে এক্সেল এই যে শুধু কালার চারটা একবার দেখুন কতগুলো কালার আসবে মিনিমাম দশটা করে কিন্তু কালার আসে তারপরে কেউ যদি চাই যে থ্রি পিসের মধ্যে নেবেন অনেকে চাই যে বয়স্কদের জন্য একটু থ্রি পিসের মধ্যে এই যে বয়স্কদের থ্রি পিসের মধ্যে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কেউ যদি চাই যে না আমি একটু ভালো টেস্টের মধ্যে নেব সেটা পেয়ে যাবেন কেউ যদি চাই যে বাবা শ্যুটের মধ্যে নেব বাবা শ্যুটও পেয়ে যাবেন যা লাগবে আশা করি সব কালার চার্ট কালার চার্ট কিন্তু এই যে কালার চার্ট সব কিন্তু আলাদা আলাদা কিন্তু কালারগুলো রয়েছে তো সব কিন্তু কালেকশন দেখানো সম্ভব না ছোট্ট ভিডিওর মধ্যে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি তো দেখতে হলে এবার শাড়ি শাড়ি মলে আসতে হলে স্ক্রিনের নাম্বার রয়েছে আর বলছি কে কোথা থেকে আসবেন যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা কলকাতা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে লোকাল ধরবেন এছাড়া যারা কলকাতাবাসী রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে প্রথমে আমি দিয়ে দিয়েছি সাথে আমাদের কিন্তু নতুন আউটলেট হচ্ছে যেটা শাড়ি মহলের আউটলেট তো যে কলকাতা থেকে যদি কেউ যে আসতে না পারেন সেখানে বারাসাত থেকে আপনি নিয়ে নিতে পারেন তো আর কেউ যদি ভাবেন যে না উত্তরবঙ্গ থেকে নেব সেখানে আমাদের কিন্তু বহরমপুর আউটলেট হওয়ার কাজ কাজ চলছে ব্রহ্মপুরে নিতে পারেন বা শান্তিপুরে যারা এখানে এসে নেবেন তারা শিয়ালদা থেকে লোকাল ধরে শান্তিপুরে আসবেন কলকাতার সাইডের লোক আর যারা ভাবছেন যারা উত্তরবঙ্গের সাইড থেকে আসবেন তারা ধরুন আপনার যেমন ডোমকাল হতে পারে মুর্শিদা হতে পারে জঙ্গিবুর হতে পারেন ফারাক্কা হতে পারে যে যে সাইড থেকে আসবেন কোচবিহার দিনাটা রায়গঞ্জ তারপর যেরকম শিলিগুড়ি যে সাইড থেকে আসবেন না কেন আপনার স্ক্রিন নাম্বার রয়েছে নাম্বারে ফোন করলে আমরা সেভাবে গাইড করতে পারবো